মাই সরকার অফিসিয়াল, সবাইকে welcome. চলুন ব্যবসা করি, এই নামে এবার এপিসোডগুলো করব। অ্যাকচুয়ালি আমাদের ইকোনমিক্যালি আমরা এতটাই পুয়ার যে স্বাধীন ভারতে আমাদের দেশ, কিন্তু তবুও আমরা পরাধীন, আমরা কথা বলতে পারি না। কারণ হচ্ছে যে ওই কোনো একটা জায়গায় যদি আমাদের রুজি রোজগারেতে যদি আঘাত চলে আসে, তাহলে আমরা মারা যাব। স্পেশালি বলছি বেঙ্গলি, বাংলার সারা পৃথিবীকে ব্যবসা শিখিয়েছে। আমি যদি এই কথাটা বলি, আপনারা বিশ্বাস করবেন কি করবেন না জানেন না, কিন্তু ইতিহাস বলছে এই পশ্চিমবঙ্গ মানে এই বঙ্গদেশকে খুঁজে পাওয়ার জন্য, তাদের রিসোর্সকে নেওয়ার জন্য সেই ভাস্কো দা গামা থেকে শুরু করে ইউরোপের একের পর এক নাবিক ভারতবর্ষে এসেছিলেন। তার কারণ হচ্ছে এখানে রিসোর্স এতটাই বেশি আছে। ও এই বয়সে তো আপনারা জানেন, যারা আমাকে চেনেন, যে আমাদের যে বিজনেসটা হচ্ছে real estate oriented, architecture, structural engineering, অনেকগুলো কিছু, ডিপিআর মেকিং মানে ডিটেল প্রজেক্ট প্ল্যানিং, কস্টিং যেটা খুব ভাইটাল জিনিস, estimation, that is the one is the part of the costing. আমরা এগুলো নিয়েই মেনলি বিজনেস করি এবং লো হাউজিং, সবচেয়ে লো হাইট হাউজিং সবচেয়ে বেশি আমরা কাজ করি এবং এটা খুব টাফ করা, খুব টাফ। মানে মানুষের ডিমান্ড তো ধরুন ইকুয়াল, কিন্তু অল্প পরিসরের মধ্যে আপনাকে সেটাকে মিট করাতে হবে। তো এখন আমি শুরু করলাম কস্ট অ্যাকাউন্টিং। এই যে বইগুলো সব এসেছে, সব কস্ট অ্যাকাউন্টিংয়ের এই বইগুলো সব এসেছে। আমি ইচ্ছে করলে ইন্টারমিডিয়েট থেকেই শুরু করতে পারতাম as per my qualification, but আমি শুরু করেছি ফাউন্ডেশন লেভেল। কেন? যে আমার যে টেকনো ফিনান্স একটা মডেল, যে মডেলে যেটা নিয়ে আমি কাজ করি, চিন্তা করি, পড়ার চেষ্টা করি, যে এই যে দারিদ্রতা, এই মানুষের কালকে কি খাবো এটার চিন্তা করা, মাথার ওপর প্রচুর লোন পড়ে গেছে, বিশেষ করে মধ্যবিত্তদের। কার কাছে টাকা চাইবো মাসের শেষে, এরকম হচ্ছে। এক একদিন সকালবেলা ঘুম থেকে সবে উঠেছি, খুব পরিচিত চেনা ভদ্রলোক, খুব এডুকেটেড, রাইটার্সে কাজ করছেন, বাড়ির সামনে দাঁড়িয়ে ওয়েট করছে, বলছে 1000 টাকা দিলে তার ডাক্তারখানায় যেতে পারবেন। মানে এরকম একটা পরিস্থিতি যে পেনশন হোল্ডার এরকম হচ্ছে, এটা কেন? এই কেনর প্রশ্নটাই খুঁজতে চাইছে যারা আমার ভিডিও শুনছেন। আমি যদি বলি যে কাল আর দুদিন বাদেই তো মাস শেষ, কত টাকা আপনি ব্যাংকে সেভিংস করতে পারলেন? আমি নিশ্চিত মিডিওকার এই যে বাঙালি সমাজ, এক পয়সাও সেভিংস হচ্ছে না, বা হলেও হয়তো মাসের প্রথম দিকে রাখলেন, 10 দিন বাদে সেটাকে তুলে ফেলতে হচ্ছে। সুতরাং গ্রো আপটা হচ্ছে না। কেন? কারণটা কি? এই কারণটা খুঁজে বার করা আর কি করলে আমরা সেই জায়গা থেকে ওপরে উঠতে পারবো। এই যে একটি ইকোনমিক মডেল, যেটার আমি নাম দিয়েছি Maya_Techno_Finance, অর্থাৎ টেকনোলজি অ্যান্ড the finance, এই দুটোর সংমিশ্রণ সঠিকভাবে প্রয়োগ যদি আমরা করি, তাহলে এই যে গরিবের হাত থেকে, গরিবস মাস গেলে, মানে গরিবের হাত থেকে বলাতে যে মাস গেলে যে একটা ব্যাংকের সেভিংস করার, যে ওখানে ইনফ্লেশন রেট অত, মানে মুদ্রাস্ফীতি দিনের পর দিন দাম বাড়ছে, আয় সীমিত, সেখানে থেকে মুক্তি পাবো, কিছু টাকা হলেও আমরা ব্যাংকে রাখতে পারবো। আজকে দেশ, আমি যদি দেশের কথা বলি, সব কিছু চলে হচ্ছে অর্থনীতির ওপর। দেখুন, আপনার হাতে অর্থ থাকলে আপনি ডিফারেন্স ওয়েতে চিন্তা করতে পারবেন। আমরা অনেক হয় দেখুন, মানে কাজের ক্ষেত্রে বা সারা দিন আমাদের চলাফেরা, অনেক সময় আমরা আনন্দিত হয় কিছু অ্যাক্টিভিটিসে, কিছু কিছু ক্ষেত্রে আমরা খুব হার্ট হয়ে যাই, কোনো মানুষ আপনাকে দেখে ঠাট্টা করলো, কেন? যদি আপনার কাছে অর্থ থাকে না, তো আপনি তার জবাবটা দিতে পারবেন, রাইট? আর যদি না থাকে আপনি পারবেন না। So money is no doubt, আমার এই কথার সাথে আপনারা সহমত হবেন যে এসেন্সিয়াল। তাহলে কিভাবে করব, রোজগার কিভাবে বাড়াবেন? আমি বলবো আপনি শুনবেন, কালকে থেকেই রোজগার বেড়ে যাবে না, কিন্তু প্রক্রিয়াটা যদি আমরা মানি, আমি নিশ্চিত যে আপনার বছর ঘুরবে না, আপনার ফিনান্সিয়ালি আপনি সাউন্ড হবেন। এটাই Maya_Techno_Finance। আমি আসবো বিস্তারিতভাবে, পুরো বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি শেখাবার কেউ নেই, কিন্তু আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাটা শেয়ার করবো। এবং স্পেশালি আমি ফর এই যে যারা যুব সমাজ আছে, মানে সবে তারা স্বপ্ন দেখতে শুরু করেছে যে কিছু একটা করব, 18 বছরের ওপর বা 18 থেকে 30, একটা ফোকাস লাইন তৈরি করা। আমার মনে হয় এই মোটিভেশনাল যে ভিডিও, আমার মনে হয় এর থেকে অনেক কিছু বেরিয়ে আসবে, ঠিক আছে? তো আমরা দের বলবো যে ফলো করুন, ইউটিউবে যারা দেখছেন শেয়ার করুন। তো এই টেকনো ফিনান্সের মেন আউটপুটের কথা বললাম যে আমরা কিছু সেভিংস করতে পারি, এবং দেশ বা রাজ্য তখনই ভালো চলবে যখন আমরা রাজ্যের কাছ থেকে বা ভারত সরকারের কাছ থেকে কোনো ভর্তুকি না নিই। আমি আমার কথা বলছি, আমি না নিই গ্যাসের ভর্তুকি, রেশন তো নিই না, না আছে স্বাস্থ্যসাথী কার্ড, বা সরকার যে সমস্ত প্রকল্পগুলো করেছেন একটা প্রকল্পেও আমি নিই না। উল্টে যে মাই থিঙ্কিং, যে আমরা যে বিজনেস করি, যে গভর্নমেন্টকে জিএসটি দেওয়ানো, B2B বা B2C, মানে ব্যবসা বিজনেস টু বিজনেস হতে পারে, বিজনেস টু কনজিউমার মানে কাস্টমার হতে পারে, এই যে জিএসটির ক্যালকুলেশন আমরা যাতে গভর্নমেন্টকে দিতে পারি, নিজেদের বিজনেসকে এমন একটা লেভেলে যেতে নিয়ে যাওয়া যে আমাদের IT দিতে পারি, আমরা কিছু কন্ট্রিবিউট করতে পারি কান্ট্রির জন্য। So that's the motto. ভর্তুকি নেওয়াটা কিন্তু কোনো বড় কাজ নয়, কিন্তু আমাদের নিতে হচ্ছে। এই লক্ষ্মীর ভাণ্ডার বা এক্সেট্রা যেগুলো দিয়েছে সরকার, তার কারণটা কি?
কারণ আমাদের তার চেয়েও বেশি প্রয়োজন। 1000 টাকা তো মানে নিমিত্ত মাত্র। মানে এমনও হতে পারে যে 5000 টাকা দিলে একটু সাশ্রয় হয় মানুষের সংসারে। কেন আমি রাজনীতির সুবাদে যখন মানুষের সাথে দেখা করি, মানুষের সাথে কথা বলি, তার জীবনযাপন, তার কর্মপদ্ধতি, এগুলো যখন আলোচনা করি না, তখন এই অ্যাসপেক্টগুলো কিন্তু বেরিয়ে আসে। এবং মানুষকে নিয়েই তো ওই অর্থনীতি, তো মানুষের কথাগুলো যদি রিফ্লেক্ট না করতে পারি তাহলে আসে না। তো মেন উদ্দেশ্য হলো যে একটা মডেল যদি তৈরি করে দেওয়া এবং আমরা যদি ওয়ার্কআউট করি, তাহলে যদি লায়াবিলিটিসগুলো আমার চলে যায়, যে লোনগুলো করেছেন লোনগুলো যাতে শোধ হয়ে যায়। তো এই জিনিসগুলোকে নিয়ে বিশেষ করে 20 থেকে 30 বছরের যারা প্রজন্ম, তাদেরকে নিয়ে এই সময়টা হচ্ছে একটা ভাঙা গড়ার খেলা থাকে এবং একটা বিজনেস ফোকাস যাতে তৈরি করা যায়। তো প্রত্যেক দিন মোটামুটি এখন বাজে রাত 1টা, 1টা বাজে। সো এই সময়টাই মানে ফাঁকা পাই আর কি, সারাদিন আমাদের বিজনেসের কাজ চলে। সো বিজনেস এথিক্স একটা বিষয় আছে যেটার মধ্যে কিছু করা, ওকে, তো সেই কিছু করার উদ্দেশ্যেই সোশ্যাল মিডিয়া দিয়ে শুরু। দেখা যাক কতটা কি ডেভেলপ হয়, মানুষের কতটা উন্নতি হয়। তো আমি বলবো সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। Thank you আজকে।